কেন্দ্রবিন্দুতে আছে শহীদ রাষ্ট্রপতি।
রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভায় যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
আপনারা সবাই জানেন যে গ্রাম।
সভাপতির বক্তব্যে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, সত্যিকার সংস্কারের জন্য যে নির্বাচন দরকার তা বাধাগ্রস্ত করতে দেশে অপ্রয়োজনীয় সংকট তৈরি করা হয়েছে।
সংকটটা তৈরি করা হয়েছে আমি মনে করি অত্যন্ত উদ্দেশ্যমূলকভাবে। বাংলাদেশের যে গণতান্ত্রিক উত্তরণ যে পথ, সেই পথকে বাধাগ্রস্ত করা, বাংলাদেশে সত্যিকার অর্থে সংস্কারের জন্য যে নির্বাচন হওয়া দরকার সে নির্বাচনকে বাধাগ্রস্ত করা, জনগণকে ভবিষ্যৎকে একটা অনিশ্চিত অবস্থায় ফেলা, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সেই সমস্ত চক্রান্তকে রুখে দিয়ে বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্রে উত্তরণের পথকে সুগম করি।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে সংস্কারের চেয়ে জননিরাপত্তাকে গুরুত্ব দেওয়া উচিত।
এক বিশাল সংকট জনগণকে রয়েছে। দলের
কিছু রাজনৈতিক দল অন্তর্বর্তী সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়াচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
সকল গতিবিধির সম্মান জানিয়ে আমার দলের পক্ষ থেকে আবারও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সহযোগী,
বলেন, রাজপথে আন্দোলনের সঙ্গী কিছু দল নানা শর্ত জুড়ে দিয়ে নির্বাচন নিয়ে জটিলতা তৈরি করছে।
সেই সহযোগীদের আমাদের আন্দোলনের রাজপথের পুঁথিগত সংস্কারের চেয়ে জননিরাপত্তার বিষয়গুলো, জনগণের জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো রাজনীতিবিদদের কর্ম পরিকল্পনায় মনে হয় আরেকটু গুরুত্ব পাওয়া দরকার। কয়েকটি রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে কার্যত গণতান্ত্রিক আমি জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার বিরুদ্ধেই মনে হয় অবস্থান নিচ্ছে বা নিয়েছে।
সরকারের দুর্বলতার সুযোগে ইচ্ছেমতো দাবি আদায় করে বিএনপির বিজয় ঠেকানোর চেষ্টাকারীরা নিজেদের রাজনৈতিক বিপর্যয় ডেকে আনছে বলেও সতর্ক করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার দলের পক্ষ থেকে আবারও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি ধামকি না দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের মুখোমুখি হই আমরা। চলুন জনগণের বাংলাদেশের জনগণের জন্য রাজনীতি করি, আমাদের প্রত্যেকটি মানুষ সংস্কার নিয়ে গবেষণা করা বোধহয় লুটপাটের পর দেশের ব্যাংকিং সেক্টর।
এ সময় তারেক রহমান জানান, জুলাই সনদ যেভাবে স্বাক্ষর করা হয়েছে সেভাবে তা বাস্তবায়নে BNP অঙ্গীকারবদ্ধ। নাইম হাসান, সময় সংবাদ, ঢাকা।